Welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। সকাল সকাল রান্নাঘর থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর এখানে আমার ব্রেকফাস্টের তো জন্যে আমার সব তৈরি হচ্ছে পরোটা। আজকে তিন কোনা পরোটাগুলো আমি ভাঁজ ভাঁজ করে রেখেছি, এবার বেলবো আর তা একটা করে সেঁকবো। আগে থেকে বেলে রাখলে ফোলে না। আর এখানে আমি করছি একটু আলু ভাজা, কারণ কি মুস্কান, মুস্কানের পাপা, মৌসম এরা আলু ভাজা দিয়ে পরোটা খাবে। আর চাটনি, আমি তো চা দিয়ে খাবো। দুধটা তো ফোটানো হয়ে গেছে। আজকের মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে, খুবই ভালো লাগছে। আর আজকের আমার মেয়েদের কারোর স্কুল নেই, না স্কুল নেই মানে মৌসুমের স্কুল পরীক্ষা হচ্ছে একদিন বাদে একদিন, তো ও আজকের যায়নি, কালকের পরীক্ষা আছে। তো পরোটাগুলো আমি তিন কোনা করে বেলে নিয়ে এবার একটা করে সেঁকে নেবো। তো ব্রেকফাস্ট নিয়ে আমি রেডি হয়ে গেলাম। আর মুস্কানের বাবা এসেছে। ব্রেকফাস্ট আলু ভাজা আর তিন কোনা পরোটা। মুস্কান গুড মর্নিং করলি? Good morning.
Morning, good morning.
আর সকাল সকাল মুস্কান এখন পড়তে বসেছে, আর এখন ব্রেকফাস্ট করবে, করার পরে চা খাবে।
Good morning.
কেন? আর মৌ দেখি, তুমি পরোটা খাবে না? আলু ভাজা খাবে না? কি দিয়ে খাবে?
চা দিয়ে।
কি আলু ভাজা ভালো লাগে না? তো মৌ সকাল সকাল পড়তে বসেছে, আর এখানে ও খাবে না পরোটা দিয়ে আলু ভাজা, ও চা খাবে। আমি এবার চা করব। তো চা করে এনেছি। আর এখানে পরোটা, আজ মৌ আর আমি পরোটা খাবো। চাটনি আলু ভাজা দিয়ে খেয়েছে। একটা পরোটা রেখে দিস না চাটনি?
হ্যাঁ, চা দিয়ে খাবো।
Good morning, good morning Tuba, good morning. তুমি ভালো আছো তো? হ্যাঁ, তুমি ভালো আছো তুবা?
ফোন নেবে।
ফোন নেবে ও। মুস্কান চা খেয়ে নে, ও চা খাবে, ওর চা এসে গেছে। এই তুবার চা এটাই, দাঁড়া দাঁড়া আমি বলে দিচ্ছি কোনটা কার চা। তুবার চা এইটা। মুস্কান মৌ কালো কাপ নে, মৌ চা দিয়ে পরোটা খাবে, মুস্কান ওর বাবা চা দিয়ে। করছিস?
এই তো চিংড়ি মাছ করছি।
চিংড়ি মাছ করছে। আজকে রান্না হবে চিকেন, আলু আর চিংড়ি মাছ। কি সবজি আছে এখন?
পটল আছে আর পেঁপে আছে।
বেগুন নেই?
না, বেগুনটা তুমি কালকে ভেজে নিয়েছো।
তো যাই হোক করবো সবজি দিয়ে, আর চিকেন রান্না হবে আলু দিয়ে। তুবা এখানে বোতল নিয়ে খেলা করে, মৌ ওই ঘরে পড়ছে, আর মুস্কান এখানে পড়ছে। মুস্কান পড়া হয়নি তোর এখনো?
হ্যাঁ, তো এখানে পড়াপড়ির সব সিন চলছে, এ পড়ছে, মুস্কু পড়ছে, আমি তো রান্না করবো এবার। আর তুবা এখানে খেলা করছে, তুবার মা ভাত রান্না করেছে, তুবাকে খাওয়াবে। আর আসছি আমি আবার পরের ভিডিওতে, তো ততক্ষণ আমি রান্না শুরু করি।